এবার ভরতপুর দুই নম্বর ব্লকের নাম পরিবর্তন হতে চলেছে ভরতপুর দুই নম্বর ব্লকের নাম পরিবর্তন করে সালার ব্লক করার প্রস্তাব দিলেন বিধায়ক অপূর্ব সরকার মুর্শিদাবাদ জেলার কান্দি বিধানসভা কেন্দ্রে বিধায়ক তথা মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি বুধবার বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ ভরতপুর দুই নম্বর ব্লকের সালার নামে নামাঙ্কিত করবার প্রস্তাব দেন যদিও এই বিষয়ে সরকারি কাজকর্মে অনেকটাই সুবিধা হবে বলে মনে করা হচ্ছে ব্যুরো রিপোর্ট চেতনা নিউজ বিধানসভায় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে সালার ব্লক নামটা পরিবর্তন থেকে সালার ব্লকের নাম পরিবর্তন করার কথা আবেদন করেছে কারণ সালার কলেজ সালার স্টেশন হ্যাঁ পুলিশ স্টেশনের নাম সালার স্কুলের নাম কলেজের নাম সালার হেলথ সেন্টারের নাম সালার জেনারেলি সেখানকার মানুষের দীর্ঘদিনের দাবি যে ভরতপুট ব্লকের নাম পরিবর্তন করে সালার ব্লক রাখা সবাই মুখ্যমন্ত্রীকে বিধানসভায় উপাদক্ষের সেই প্রশাসনিক সিদ্ধান্তের অনেক জটিল বিষয় থাকে কারণ অনেক কিছু চেঞ্জ করতে হবে কাগজপত্র দীর্ঘ প্রক্রিয়া অন্তত প্রক্রিয়াটা শুরু হোক আগামী দিনে যাতে হয় এটাই আমাদের দাবি